সিংহের উপর আরোহণ করে আসছি, হাতে সাপ। এই বিবির বদমেজাজ খারাপ আচরণে আমি ধৈর্য ধারণ করছি, এর বিনিময়ে আল্লাহ এই নিয়ামত আমাকে দান করছে। কাজেই বিবি যদি একটু বদমেজাজেরও হয়, বিদায় দেওয়ার ফিকির করব না, ধৈর্য ধারণ করব, বোঝাইতে থাকব, তার সাথে খারাপ ব্যবহার করব না, সুন্দর আখলাক দেখা তার মন ঠিক করার চেষ্টা করব। সে তো মালিকের বান্দি, অপরাধ করলে মাফ করে দিব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ বোঝার তৌফিক দান করে। এরপরও যদি সমাধান না হয়, আল্লাহ পাক বিধান দিয়ে দিয়েছেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি' ওয়াদরিবুহুন্না। তোমরা যদি তোমাদের বিবিদের ব্যাপারে অবাধ্যতার আশঙ্কা করো, ফাইজুহুন্না, এক নম্বরে তাদেরকে ওয়াজ করো, তাদেরকে বয়ান করো, ভালো ভালো কথা তাদেরকে শোনাও। যে সমস্ত বিবিরা স্বামীর সাথে ভালো ব্যবহার করে জান্নাতের টিকিট নিয়ে কবর জগতে গেছে, তাদের আলোচনা শোনাও। যেমন ফাতেমাতুজ জোহরা ঘরের মধ্যে অবস্থান করতেছেন, হযরতে আলী কয়েকদিন পরে যুদ্ধের ময়দান থেকে ঘরে আসছে, দেহটা বড় ক্লান্ত। হযরতে আলী ডাক দিয়ে বললেন, ফাতেমারে এক গ্লাস পানি পান করাও। ফাতেমা চলে গেলেন পানি আনতে, এসে দেখে হযরতে আলী ঘুমায় পড়ছে। ফাতেমাতুজ জোহরা মনে মনে চিন্তা করেন, স্বামীর দেহটা বড় ক্লান্ত, আমি যদি সজাগ করে ডাক দেই তাহলে মনে কষ্ট লাগতে পারে, ডাক দেওয়া যাবে না। পানির গিলাসটা হাতে ধরে দাঁড়ায় রয়েছেন, ঘন্টার পরে ঘন্টা পার হয়, ফাতেমা বসে না, ঘুমায় না। কখন হযরতে আলী সজাগ হয়ে আবার পানি চাইবে, আমি তাকে পানি দেব। আমি ফাতেমা যদি ঘুমায় যায়, আলী পানি চাইবে, পানি পাবে না, দিলে কষ্ট লাগবে, আল্লাহ নারাজ হয়ে যাবে। রাত্র কেটে গেল, ফজরের আজান যখন আরম্ভ হয়ে গেছে, আলীর ঘুমটা ভেঙে গেল।
সজাগ হয়ে তাকায় দেখে ফাতেমাতুজ জোহরা গিলাস হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে। কিরে ফাতেমা, তুমি কি ঘুমাও নাই? ফাতেমা ডাক দিয়ে বললেন, স্বামী হে, আপনার দেহটা ক্লান্ত, এসেই পানি চাইলেন, আমি পানি আনতে গেলাম, এসে দেখি ঘুমায় পড়ছে। ডাক দেই নাই, কারণ আপনার কষ্ট হবে, ঘুমের ডিস্টার্ব হবে। পানি দিয়ে রাত পানি নিয়ে দাঁড়ায় রইলাম, কখন আপনি সজাগ হবেন, পানি চাইবেন, আপনাকে পানি পান করাবো। স্বামী হে, সারা রাত পানির গিলাসটা ধরে দাঁড়ায় আছি আপনাকে খুশি করার জন্য। হযরত আলী এত খুশি হয়ে গেলেন, দুইটা হাত আল্লাহর দুয়ারে বাড়ায় দোয়া আরম্ভ করলেন, আল্লাহ, ফাতিমাতুজ জোহরার ব্যবহারে আমি আলী খুশি, তুমিও তার উপরে খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। এই ফাতেমা সারা রাত আমি আলীর জন্য পানি নিয়ে দাঁড়ায় আছি, এই ফাতেমাকে দেওয়ার মতো আমি আলীর কাছে কিছুই নাই। আল্লাহ, তুমি তোমার শান অনুযায়ী ফাতেমাতুজ জোহরাকে নিয়ামত দান করে দাও। হযরত আলী দোয়া করতেছেন, অন্য দিক দিয়ে আমার আল্লাহ জিবরাইলকে নবীর কাছে পাঠায় দিলেন। নবী, হযরত আলী আপনার কন্যা ফাতেমাতুজ জোহরার জন্য দোয়া করতেছেন। ফাতেমাতুজ জোহরা এমন খেদমত করছে, আলীর দিলটা খুশি হয়ে গেছে। আলী দুইটা হাত বাড়ায়া আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কন্যা ফাতেমাতুজ জোহরার এই আখলাক দেখে এত খুশি হয়ে গেলেন। আলীর দোয়ার বদলাতে আল্লাহ পাক জানায় দিলেন, আপনার মেয়ে ফাতেমাতুজ জোহরা জান্নাতে সব মহিলাদের সর্দারিনী হবে। সুবহানাল্লাহ। এক খেদমতে জান্নাতের সর্দারিনী হওয়ার সনদ পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না। আল্লাহ পাক বলে, বান্দা, বিবি যদি এদিক সেদিক করে, তুমি তোমার বিবিকে ওয়াজ বয়ান করো, ওয়াজ করো, দেখো তোমার বিবি লাইনে আসে কিনা। হাজার বোঝানোর পরে বিবি যদি লাইনে না আসে, তখন তুমি তোমার বিবিকে তালাক দিয়ে বিদায় করে দিও না।
ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি। 2 নাম্বার, তোমার বিবির বিছানাটা তুমি ভিন্ন করে দাও। তুমি একদিকে ঘুরে ঘুমাইবা, তোমার বিবি আর একদিকে ফিরে ঘুমাইবে। বিছানা আলাদা করে দাও। এখনো বিবিকে তালাক দেওয়ার সময় হয় নাই। বিছানা ভিন্ন করার পরও বিবি যদি লাইনে না আসে, তোমার আনুগত্যশীল না হয়, তোমার কথা মান্য না করে, 3 নম্বর, ওয়াদরিবুহুন্না, তাদেরকে সামান্য প্রহার করো। 3 নম্বরে সামান্য আঘাত করতে পারো, তবে সাবধান, এমন ভাবে আঘাত করবা না তাদের দেহের মধ্যে দাগ লেগে যাবে। এমন ভাবে প্রহার করা যাবে না তাদের চেহারার মধ্যে দাগ পড়ে যাবে। বয়ান করতেছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? কিন্তু কত স্বামী আছে এমন মারা মারে, দাগ তো আছেই, সাথে জখম হয়ে যায়। আছে কি নাই? বিবিকে মারধর করে এমন ভাবে জখম করে ফেলায়, রক্ত বের করে ফেলায়। খবরদার, আমার আল্লাহ বয়ান করলেন, খবরদার, প্রথমে বয়ান করবা, ওয়াজ করবা, এরপরে বিছানা ত্যাগ করবা, না হলে এরপরে প্রহার করবা। আমার নবী বলে, প্রহারটা কেমনে হবে জানো? তুমি তোমার বিবির ওড়নাটা পেঁচায়া ওড়না দিয়ে আঘাত করবা। খবরদার, এমন ভাবে আঘাত করবা না তার চেহারায় দাগ পড়ে যাবে, তার শরীরের মধ্যে দাগ পড়ে যাবে। আবার কোথাও আসছে, পকেটে যদি মেসওয়াক থাকে, মেসওয়াক দিয়ে আস্তে করে আঘাত করো, এতে করে আল্লাহ পাক হয়তো তাকে বুঝ দান করবে। খবরদার, এমন ভাবে আঘাত করবা না তোমার বিবির দেহের মধ্যে দাগ পড়ে যাবে। ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। এই কাজগুলো করার পর তোমার বিবি যদি তোমার আনুগত্যশীল হয়, ভিন্ন কোন রাস্তা তুমি অবলম্বন করবা না। অর্থাৎ তোমার বিবিকে তুমি বিদায় দিবা না, ঘরে রেখে দাও, তালাক দিবা না। আজকে আমাদের অবস্থা হলো, রাগ একটু হয়েছে, 3 তালাক দিয়ে দিলাম, যাও।
রাগ সামান্য হওয়ার সাথে সাথে কোনো পন্থা অবলম্বন করলাম না, বয়ানও শোনাইলাম না, বিছানাও ত্যাগ করলাম না, প্রহারও সামান্য করলাম না। রাগারাগি একটু হয়ে গেল, কাটাকাটি একটু হয়ে গেল, মেজাজ খারাপ, সাথে সাথে 14 তালাক। কত বান্দা 100 তালাক দেয়, গোষ্ঠী সহ তালাক দেয়, আছে কি নাই? তালাক দিয়ে আরো কিছুদিন পরে আবার কান্না আরম্ভ করে, হুজুর রাগের মাতালে তালাক দিয়ে ফেলছিলাম, এখন তো মন চায় বিবিকে আনবো। 3 তালাক দেওয়ার পর যতই হুজুরের কাছে আসেন কোনো লাভ নাই। কি বলেন, লাভ আছে? তালাক যদি একটা দিতেন আনার সুযোগ ছিল, দুইটা দিতেন আনার সুযোগ ছিল, বিবাহ হুজুর পড়াই দিত, আর কিছু লাগতো না। কিন্তু 3 তালাক দিয়ে ফেললেন তো ওই বিবিকে আনার সুযোগ নাই। ওই বিবি অন্য স্বামী গ্রহণ করবে, আপনার কাছে আসতে পারবেন না, কোনো রাস্তা নাই। নতুন করে বিবাহ দিলেও বিবাহ জায়েজ হবে না, সহি হবে না। আরে অনেক সংসারে কিন্তু চলতেছে, 3 তালাক দেওয়ার পরেও তওবা তিল্লা করায় আবার স্বামীর কাছে নিয়ে আসছে, সংসার করতেছে, সব জিনার গুনাহ হচ্ছে। 3 তালাক দেওয়ার পর ওই বিবিকে আনার কোনো রাস্তা নাই, যতক্ষণ না পর্যন্ত ওই বিবি আর একটা স্বামী গ্রহণ করবে। সে যদি স্বেচ্ছায় তালাক দেয়, এরপরে প্রথম স্বামী তাকে বিবাহ করে আনতে পারবে, এর আগে কোনো রাস্তা নাই। কাজেই মিজাজ গরম হলেই তালাক দেওয়া যাবে না। এত কিছুর পরও যদি না হয়, আল্লাহ পাক বলেন, ওয়া ইন খিফতুম শিকাক বাইনিহিমা ফাবাসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। স্বামীর পক্ষ থেকে একজন বিচারক, স্ত্রীর পক্ষ থেকে একজন বিচারক, দুই পরিবার থেকে দুইজন বিচারক বসবে, কি করা যায়, সমাধান কেমনি করা যায়, দেখি স্বামী স্ত্রীর মধ্যে কোনোভাবে মিলানো যায় কিনা। আল্লাহ পাক বলে, ইউরিদা ইসলাহা ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা। দুই বিচারক যদি চেষ্টা করে সংশোধন করানোর, স্বামী স্ত্রীর মধ্যে মিলানোর চেষ্টা করে, আল্লাহ পাক বলে, আমি আল্লাহ ওই স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত পয়দা করে দেই। সুবহানাল্লাহ। ইউরিদা ইসলাহা বাইনাহুমা, স্বামী স্ত্রীর মধ্যে মিলানোর তৌফিক দান করেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? কাজে বিচারকরা যদি সংশোধনের ইচ্ছা করে, আমার আল্লাহ পাক বলে আমি সংশোধনের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। এরপরও যদি না হয়, আল্লাহ পাক রাস্তা করে দিয়েছেন সর্বশেষ, তোমরা দুজন বসে খোলা করো। খোলার বিধান আল্লাহ পাক দিয়ে দিলেন, কত সিস্টেম আল্লাহ পাক জানায় দিলেন, একটু মানি না, রাগ হইলাম তো বিদায় করে দিলাম। খবরদার, এমন তবিয়াতের যদি আমরা হই, আল্লাহ পাক কিন্তু আমাদের উপরে নারাজ হয়ে যাবে। তাহলে বিবির সাথে ভালো ব্যবহার করতে হবে, বিবির হক হুকুক আদায় করতে হবে, বিবির মত মেজাজে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে সংসারে আস্তে আস্তে শান্তি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। বিবির মর্যাদা আল্লাহর রাসূল সমাজের মধ্যে তুলে ধরলেন। রাহমাতাল লিল আলামিনের রহমতের অংশ বিবিরা পেয়ে গেলেন। অনেকে বলবে হুজুর শুধু বিবির প্রশংসা করলেন, বিবিরাই রহমতের অংশ পেল, আমরা স্বামীরা কি পেলাম না? আম্মা জানরা আজকে বড় খুশি, কিন্তু পুরুষরা নারাজ, আমাদের কথা বলে না। আরে দোস্ত না, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনের রহমতের অংশ স্বামীরাও পাইছে। সুবহানাল্লাহ। মায়ার নবী ডাক দিয়ে বলে, মহিলারা শোনে নাও, এই পৃথিবীর জমিনে আল্লাহ ছাড়া ভিন্ন কাউকে যদি সিজদা করা জায়েজ হইতো, আমি আল্লাহ পাক, আমি আল্লাহর নবী জানাই দিতাম, মা নারীরা যেন তার স্বামীকে সিজদা করে। সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া ভিন্ন কাউকে সিজদা করা যেহেতু জায়েজ নাই, যার কারণে আমি পয়গম্বর এই নির্দেশ দিতে পারি না। যদি জায়েজ থাকতো তাহলে আমি বলে দিতাম প্রত্যেক বিবি তার স্বামীকে সেজদা করবে। স্বামী যদি বদমিজাজের হয়, আগে তো শোনাইলাম, বিবি বদমিজাজের স্বামী ধৈর্য ধারণ করলো, আইয়ুব আলাইহিস সালামের সওয়াব পেয়ে গেল। এখন স্বামী বদমিজাজের, বিবি ধৈর্য ধারণ করতেছেন। আল্লাহ নবী বলে, আসিয়া ধৈর্য ধারণ করে যেই সওয়াবের মালিক হয়ে গেল, ওই বিবি ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ পাক সমপরিমাণ সওয়াব দান করবে।
আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। মহিলাদেরকে আমার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন জানায় দিলেন, যেই মহিলার মধ্যে চারটি গুণ থাকবে, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, রমজানুল মুবারকের রোজা রাখবে। তিন নম্বর ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে। চার নম্বর ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করবে, স্বামীর অনুগত থাকবে, স্বামীর সাথে ভালো ব্যবহার করবে। যেই মহিলার মধ্যে এই চারটি গুণ থাকবে, আল্লাহর নবী বলে, জানো তোমার পুরস্কারটা কি হবে? ফাতাদখুলু আইয়ুমিন আবওয়াবিল জান্নাতি শাআত, ময়দানে মাহশারে তুমি জান্নাতের যেই দরজা দিয়ে জান্নাতে যাইতে চাও যাইতে পারো। যেই জান্নাত দিয়ে জান্নাতে প্রবেশ করতে মন চায়, আল্লাহ নবী বলে ওই মহিলা, ওই বিবি সেই জান্নাত, সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। বিবি তার স্বামীর এত বড় খেদমত গোজার, স্বামীকে খুশি করার ফিকির করে, সন্তুষ্ট করার চেষ্টা করে, কেমনে স্বামীর খেদমত করে দিলটা খুশি করা যায়। আল্লাহর নবী বলে, এই বিবির ইন্তেকাল যদি হয় আর স্বামী বলে আমি তার উপরে সন্তুষ্ট, আল্লাহ পাক কবরকে জান্নাতের টুকরা বানায় দিবে। বিবি স্বামীর এত বড় খেদমত করলো, স্বামী ছাড়া কিছুই বোঝে না, স্বামীর এত আত করে অনুগত্য করে। বিবি কবর জগতে বিদায় দেয়, আর স্বামী বলে আমার বিবি অনেক ভালো ছিল, আমাকে মহব্বত করতো, আমাকে ভালোবাসতো, আমাকে আদর করত। এমন স্বামী দুনিয়াতে পাওয়া সম্ভব? এমন স্বামী মিলানোটা বড় কঠিন, এমন বিবি পাওয়া বড় কঠিন। বিবির উপরে স্বামী সন্তুষ্ট। আল্লাহ নবী বলে, এ মহিলা শুনে নাও, তোমার স্বামীকে সন্তুষ্ট করে তুমি কবর জগতে রওনা দিলা, তোমার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে গেল।
কাজী আম্মা জানেরা স্বামীর খেদমত করবে, স্বামীকে মহাব্বত করবে, ভালোবাসবে। স্বামী যদি বদমিজাজেরও হয়, স্বামীকে রেখে চলে যাবে না, ধৈর্য ধারণ করতে থাকবে। সবরের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামটা জান্নাতি খাতায় উঠায় দেবে। সুবহানাল্লাহ। ফেরাউনের স্ত্রী আসিয়া, স্বামী বদমেজাজের, আল্লাহর অবাধ্য, কত বড় নাফরমান সবার জানা আছে। যেই ফেরাউন বলে, আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম বড় খোদা, নাউজুবিল্লাহ। এত বড় জালেমের বিবি আসিয়া ধৈর্য ধারণ করলেন, আল্লাহর উপরে ঈমান আনায়ন করে সবর করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানায় দিলেন, আসিয়ার জন্য আমি আল্লাহ জান্নাত তৈরি করে রাখছি। সুবহানাল্লাহ। إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। আরে ফেরাউন বড় জালেম, আসিয়ার ওপর জুলুম অত্যাচার করে, আসিয়া ধৈর্য ধারণ করে, মরণের সময় আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি দুর্বল মহিলা, আমি তোমার কাছে একটা আবদার করি। কি আবদার? মরণের সময় আমার জন্য তোমার নিকটে যেই জান্নাতটা বানাইছো, আমাকে একটু দেখায় দাও। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, ওরে জিব্রাইল, যাও, জান্নাতের দারোয়ানকে বলে দাও, আসিয়ার জন্য আমি আল্লাহ যে জান্নাতটা তৈরি করেছি, ওই জান্নাতটা নিয়া যেন আসিয়ার সামনে ধরে। সুবহানাল্লাহ। স্বামী বড় জালেম, বিবি খোদা ভীরু, ধৈর্য ধারণ করছে, সবর করেছে, জান্নাত দেখে দেখে দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করলো। কোন মায়ের স্বামী যদি জালেম হয়, জুলুম অত্যাচার করে, মা যদি সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলাকে জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। স্বামী ভালো কিন্তু মহিলা ভালো না, স্বামী জান্নাতে যাবে, মহিলা জাহান্নামে যাবে। আরে নবীর স্ত্রী হয়েও জান্নাত পায় নাই।
ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি, লূত আলাইহিস সালামের বিবি, দুইজন পয়গম্বরের বিবি। আখলাক ভালো না, আখলাক সুন্দর না, স্বামীর বিরোধিতা করে, দুশমনদের সহযোগিতা করে, আমানতের খেয়ানত করে। আল্লাহ পাক জানাই দিলেন, পয়গম্বর হয়েও তাদের বিবিদেরকে জান্নাতে নিতে পারল না। ওয়াকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন, তাদেরকে বলা হলো জাহান্নামীদের সাথে তোমরা জাহান্নামে প্রবেশ করো। তাহলে জান্নাতে যাইতে হলে নেক লাগবে, নেক লাগবে। স্বামী যদি বদমিজাজের হয়, বিবি ধৈর্য ধারণ করবে। স্বামী যদি জালেম হয়, বিবি ধৈর্য ধারণ করে স্বামীর খেদমত করতে থাকবে, বিবি জান্নাতি হবে, স্বামী জাহান্নামে চলে যাবে। কাজে আম্মাদেরকে আল্লাহর রসুল জানায় দিলেন, তোমরা স্বামীর খেদমতে থাকবা, তাদেরকে দেখভাল করবা, তাদের দৃষ্টিতে তোমরা হাসি মুখে তাকাইবা, যেন তোমাদেরকে দেখলে তাদের দিলটা খুশি হয়ে যায়। আল্লাহর নবী বলে, জানো তোমার মরণটা হাসি মুখে হবে, মরণটা ইমানের সাথে হবে, মরণটা কালিমার সাথে হবে। কবর জগতে তোমাকে শোয়াই দেওয়া হবে, আমার আল্লাহ তোমার কবরটিকে জান্নাতের টুকরা বানায় দেবে। সুবহানাল্লাহ। কাজী আম্মা জানদেরকে বলবো, স্বামীর খেদমত করবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর দিলটা খুশি করার চেষ্টা করবেন। স্বামীর খেদমত করলে, তার দিলটা খুশি করলে আখেরাতটা বড় সুন্দর হয়ে যাবে, কবর জগৎটা বড় সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বোনদেরকে স্বামী ভক্ত বানায় দেন, সকলে বলুন আমিন। স্বামীর খেদমত করে আম্মা জানদেরকে কবর জগতে রওনা দেওয়ার তৌফিক দান করেন, বলুন আমিন। তাহলে স্বামী স্ত্রীর ইজ্জত সম্মান সমাজে বুলন্দ করেছেন রহমাতাল্লিল আলামিন। সুতরাং পয়গম্বরের রহমতের অংশ বিবিরাও পেয়েছে, স্বামীরাও পেয়েছে। তিনি হলেন বিশ্ববাসীর জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই নবীর অনুসরণ এতাআত আমাদেরকে করার তৌফিক দান করেন, সেই নবীর পক্ষে কথা বলার।